হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Falguni vlog and recipe চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। তো গাইস, আজকে আমি চট্টগ্রামের ঐতিহ্যবাহী লইট্টা মাছ ভুনা রান্না করে দেখাবো। তার জন্য প্রথমেই আমি এখানে চুলায় কড়াইটা বসিয়ে দিলাম, তারপর দিয়ে দিয়েছি তেল। এবার পেঁয়াজটাকে দিয়ে একদম ব্রাউন কালার করে ভেজে নেব। একটু ব্রাউন কালার হয়ে আসলে এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর সামান্য পানি। তাহলে আর মশলাটা পুড়বে না, তার জন্য পানিটা অবশ্যই দিতে হবে। মশলাটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিব মরিচের গুঁড়া। আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেব। দেখুন, ঠিক এভাবে নেড়ে চেড়ে দিতে হবে কিছুক্ষণ পরপর। এবার কয়েক টুকরো কাঁচা মরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম কিছু টমেটো কুচি। এবার এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এবার ঢাকনাটাকে দিয়ে দিব। তো গাইস, ফিরে আসলাম কিছুক্ষণ পরে। এই যে দেখুন, এটাকে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। টমেটোগুলা আর কাঁচামরিচ সব কিছু কিন্তু একদম ইয়ে হয়ে গেছে। এ পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর লবণটা দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেব কেটে রাখা লইট্টা মাছগুলো। লইট্টা মাছ থেকে যেহেতু প্রচুর পানি ওঠে, সেজন্য এখানে আমার এক্সট্রা কোনো পানি ইউজ করার কোনো দরকার হবে না, আর আপনারাও দিবেন না। তারপর আবার ঢাকনাটাকে দিয়ে দিব। তো গাইস, ফিরে আসলাম দশ মিনিট পরে। এই যে দেখুন, মাছ থেকে কিন্তু প্রচুর পানি উঠেছে, আলাদাভাবে আর পানি দেওয়ার প্রয়োজন হয়নি। এই পানিটাকে একদম শুকিয়ে ফেলবো। আর আমার রান্না কিন্তু প্রায় শেষ। এখন আমি উপর থেকে সামান্য ধনিয়া পাতা দিয়ে এটাকে উঠিয়ে নিলাম। মাশাআল্লাহ গাইস, দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম অথেন্টিক। আর এই তরকারিটা কিন্তু আমার খুবই ভালো লাগে, লইট্টা মাছের ভুনা বলে কথা। খুবই সুস্বাদু একটা খাবার, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুবই মজাদার একটা খাবার। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।